Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
ভদ্রেশ্বরের বিঘাটি মোড়ে দিল্লি রোডের পাশে একটি ওয়্যার হাউসে হঠাৎই আগুন। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে। প্লাস্টিক পাইপ ও তার মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দাও দাও করে আগুন জ্বলতে থাকে। ওই ওয়্যার হাউসের পাশেই মনোরমা ডেয়ারি সহ কয়েকটি কারখানা রয়েছে। গ্যাসের পাইপগুলো যেগুলো মাটির তলায় বসানো হচ্ছে, সেই প্লাস্টিকের পাইপে প্রচুর পরিমাণ মজুদ করা ছিল, মোটা মোটা কেবিলও ছিল। দমকলের প্রাথমিক অনুমান, ওয়্যার হাউসের সীমানা প্রাচীরের বাইরে আগাছায় কেউ আগুন লাগিয়ে দেয়, সেই আগুন পাইপে ধরে যায়। ওয়্যার হাউসের নিরাপত্তারক্ষী আগুন দেখতে পেয়ে কর্মীদের ডাকে, তাদের অগ্নি নির্বাপন ব্যবস্থা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় দমকলে। দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এলেও জলের সোর্স কম থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে সমস্যায় পড়ে। প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
ঘাসে আগুন লাগিয়ে দিয়েছিল, সেই আগুন থেকে এই আগুনটা ছড়িয়েছে, এদের প্রাথমিক অনুমান। আমরা কল পেয়েছিলাম ডিভিশনাল ফায়ার স্টেশন থেকে, কলটা দেওয়া হয়েছিল আমাদেরকে। আমরা চাপদানি ফায়ার স্টেশন থেকে এসেছিলাম। আমরা যখন আসি তখন প্রচুর আগুন। এখানে গ্যাসের যে পাইপলাইন গেছে, সেই গ্যাসের পাইপলাইনেই আগুনটা লেগেছে। এখানে স্টোর করা হয় ওয়্যার হাউস একটা, কিন্তু এখানে জলের অবস্থা খুবই খারাপ, জল আমরা পাইনি। আমরা তিনটে ইঞ্জিন দিয়েই আগুনটাকে নিয়ন্ত্রণ করেছি। এখন আগুন কন্ট্রোলে আছে, এখন আর আগুন ছড়ানোর কোনো ব্যাপার নেই।
কি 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 থেকে আগুনটা লেগে, মানে কি কি
এদের আমাদের যা এরা আমাদের জানালো, এদের প্রাচীরের বাইরে কেউ হয়তো ঘাসে আগুন লাগিয়েছিল, সেখান থেকেই আগুনের উৎপত্তি হয়েছে।
এখানে কি তৈরি হয়?
হ্যাঁ, কি কিসের কারখানাটা কিসের?
কারখানাটা ওয়্যার হাউস, এখানে গ্যাসের যে পাইপ লাইন মাটির তলা দিয়ে যে গ্যাস লাইনটা যাচ্ছে, তার পাইপগুলো এখানে স্ট্যাক করা হয়।
এটা কি গোডাউন ছিল নাকি না তৈরি হতো?
তৈরি হয় না এখানে, ওরা ওয়্যার হাউস, অর্থাৎ এখানে এসে ওরা মজুত করে।
সবই প্লাস্টিকের।
হ্যাঁ, কিছুটা পাইপ লাইন হচ্ছে লোহার আছে, কিছুটা প্লাস্টিক রয়েছে।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে পারবো না, মালিক এখনো আসেনি, মালিক এলে তারা জানাতে পারবে।
আর কেউ আহত হয়েছে নাকি এখনো পর্যন্ত?
না, কেউ উন্ডেড হয়নি।
হ্যাঁ, যখন আগুন লাগে তখন লোকজন ছিল ওখানে?
হ্যাঁ, এখানে প্রচুর লোক ছিল, তারাই আমাদের খবর দিয়েছিল।
ভদ্রেশ্বর থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান, তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.